প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সাম্প্রতিক কিছু এমসিকিউ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের সংসদের ইতিহাসে সংক্ষিপ্ততম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? আঠারো এপ্রিল দুই হাজার বিশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনি আব্দুল মাজেদের ফাঁসি কবে কার্যকর হয়? বারো এপ্রিল। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক বা আইজিপি কে? বেনজির আহমেদ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে কোন দেশে করোনা রোগী প্রথম শনাক্ত হয়? নেপাল। করোনা ভাইরাস সংক্রমণে বর্তমানে শীর্ষে আছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। দক্ষিণ আমেরিকার ফুটবল টুর্নামেন্ট কোপা আমেরিকা দুই হাজার বিশ কবে শুরু হওয়ার কথা রয়েছে? বারো জুন দুই হাজার বিশ। ভাষাকন্যা ও প্রথম নারী জাতীয় অধ্যাপক সুফিয়া আহমেদ কবে মারা যান? নয় এপ্রিল দুই হাজার বিশ। উইজডেনের দুই হাজার উনিশ সালের লিডিং ক্রিকেটার মনোনীত হয়েছে কে? Ben Stokes. উইজডেনের দুই হাজার উনিশ সালে মেয়েদের লিডিং ক্রিকেটার মনোনীত হয়েছেন কে? Ellyse Perry. উইজডেনের দুই হাজার উনিশ সালের leading T twenty cricketer in the world মনোনীত হয়েছেন বেন্দ্রে রাসেল। ডিএল বা ডাকওয়ার্থ লুইস পদ্ধতির অন্যতম উদ্ভাবক টনি লুইস কবে মারা যান? পহেলা এপ্রিল দুই হাজার বিশ। সম্প্রতি বাংলাদেশ যে দেশকে সৈয়দপুর বিমানবন্দর ব্যবহার করতে দিতে সম্মত হয়েছে? নেপাল। সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসের ভাষণ যে সংস্করণে প্রকাশ করা হয়েছে? ইশারা ভাষা ও ব্রেইল লিখন বিধি।
কোন দেশ বাংলাদেশের ডেল্টা প্ল্যান দুই হাজার একশো বাস্তবায়নে কৃষিখাতের চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করবে? নেদারল্যান্ডস। কোন দেশে প্রথম বাংলাদেশের কোনো নাগরিক করোনা ভাইরাসে সংক্রমণিত হয়? সিঙ্গাপুর। সুন্দরবনে বর্তমানে কতটি মাছের প্রজাতি রয়েছে? তিনশো বাইশটি। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন প্রবাসী বাংলাদেশিদের জন্য যে সেবা চালু করেছে? Call incoming service. Mujib বর্ষ উপলক্ষে সরকারের যে মন্ত্রণালয় কলকারখানা পর্যায়ে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড চালু করবে? শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। দেশে পাট থেকে তৈরি নতুন ব্যাগের নাম লেমিনেশন ব্যাগ। সম্প্রতি বাংলাদেশের কোন নারী বিজ্ঞানী ইন্টারন্যাশনাল ইন্সপাইরেশনাল উইম্যান অ্যাওয়ার্ড দুই হাজার বিশ পেয়েছেন? ইশরাত রফিক ঈশিতা। দেশে করোনা ভাইরাস মোকাবেলায় জনস্বার্থে যে আইনটি প্রয়োগ করা হবে? সংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ ও নির্মূল আইন দুই হাজার আঠারো। করোনা ভাইরাস শনাক্তের কিট সর্বপ্রথম বাংলাদেশকে সরবরাহ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দেশে করোনা ভাইরাস মোকাবেলায় গঠিত কমিশনের নাম National Preparedness and Response Plan for COVID nineteen. কোন দেশ এক হাজার প্রদীপ জ্বালিয়ে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পালন করেছে? ভুটান। সম্প্রতি পিরামিড আকৃতির অনন্য স্থাপনার সন্ধান পাওয়া গিয়েছে কোন জেলায়? মুন্সিগঞ্জ জেলায়। চীনের কোন অঞ্চলকে প্রথম করোনাভাইরাস মুক্ত ঘোষণা করা হয়? জিনজিয়াং প্রদেশ। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে সোমালিয়ার সাবেক কোন প্রধানমন্ত্রী মারা যান? নূর হাসান হুসাইন। কোন দেশের রাজধানীতে লকডাউন নিশ্চিত করতে রোবট মোতায়েন করা হয়েছে? তিউনিশিয়া। লিবিয়ার সাবেক কোন প্রধানমন্ত্রী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন? মোহাম্মদ জিব্রিল।
ব্রিটেনের প্রধান বিরোধী দল লেবার পার্টির নতুন নেতা নির্বাচিত হয়েছেন কে? Sir Keir Starmer. Novel করোনাভাইরাসের প্রাদুর্ভাব শুরু হওয়ার পর থেকে প্রথমবারের মতো কবে এই সংক্রমণে কোনো মৃত্যু ছাড়াই একটি দিন পার করেছে চীন? ছয় এপ্রিল। করোনা ভাইরাসের কারণে বিখ্যাত কোন পুরস্কার স্থগিত করা হয়েছে? পুলিৎজার পুরস্কার। আন্তর্জাতিক শ্রম সংস্থার সাম্প্রতিক তথ্য মতে বিশ্বের শ্রমশক্তির কত শতাংশ বেকার বা কর্মহীন? একাশি শতাংশ। করোনা ভাইরাস বিশ্বজুড়ে কতজন মানুষকে দারিদ্র্যের মুখে ঠেলে দেবে বলে আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফাম আশঙ্কা প্রকাশ করেছেন? পঞ্চাশ কোটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আশঙ্কা মতে করোনা ভাইরাসের কারণে কতটি উন্নয়নশীল দেশের জিডিপি কমবে? একশো সত্তরটি দেশের। বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাওয়া প্রথম চিকিৎসকের নাম কি? মঈন উদ্দিন। কোন দেশে বাদুড়ের মধ্যে আরও ছয় প্রজাতির করোনা ভাইরাস পাওয়া গেছে? মিয়ানমার। করোনা ভাইরাসের কারণে বাংলাদেশে চলতি অর্থবছরে মোট দেশজ উৎপাদন কত শতাংশের নিচে নেমে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক? তিন শতাংশ। জাতিসংঘ তথ্য সমাজ বিষয়ক বিশ্ব সম্মেলন পুরস্কার দুই হাজার বিশ পাচ্ছে বাংলাদেশের কোন সংস্থা? Bangladesh N G Os network for radio telecommunication. সাম্প্রতিক তথ্য মতে বিশ্বের সবচেয়ে বড় অনলাইন ভিত্তিক খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান কোনটি? আমাজন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।